আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। এই দেখেন আমার পুচকু শুয়ে আছে, সব ঘরে বেডশিট পাতা কমপ্লিট। যেমন আমি বুট সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এইদিকে প্রায় মানে কাচের বাটি টাটি সব নারকেল ফাটিয়ে এনে সিমাই রান্না করব। আর এইদিকে সংসারের যাবতীয় কাজ কমপ্লিট। আমি চুলোর পাশে চলে যাচ্ছি, ওইদিকে সবাই গোসল করছে, সবাই নামাজ পড়তে চলে যাবে। তুলে বেডশিট মানে বেডশিট পেতলাম, এদিকে ছেলেকে নাস্তা খাওয়াচ্ছি, আমার ছেলে তো জুন। আর এদিকে মাশাআল্লাহ রেডি হয়ে নামাজ পড়তে চলে যাচ্ছে। আর আমি রান্না বান্না করছি, আমার ছেলে পাশে বসে। এদিকে ঘুগনির মাংস কেটে নিয়েছি, ঘুগনির আলু কেটে নিয়েছি, নারকেল কুড়ে রেখেছি। আর আমি মশলা বাটাচ্ছি, মাংস রান্না করব, ঘুগনি রান্না করবো। তো আর ঈদের দিন সকাল সকাল সব বাড়িতেই রান্না হয়। এই দেখেন আমার বুট সিদ্ধ হয়ে গেছে, এইদিকে আমি ঘুগনি রান্না করছি, ওই চুলায় আমার শ্বশুর শাশুড়ি মা সিমাই ভাজছে। আর এইদিকে আমার পুচকু বাবু দেখেন মশলা দিচ্ছে, আর সব বেবিরা সব সেজে গুজে আমাকে দেখাতে এসছে। আমার ঘুগনি প্রায় শেষের দিকে, তারপর ছেলেকে গোসল করিয়ে ছেলেকে সব কিছু পরিয়ে দিয়ে ছেলে বলছে হাই হাই, সবাই রেডি হয়ে গেছে। আর এই দেখেন এই পুচকিটা আমি বলছে আমরা দুজন ম্যাচিং ম্যাচিং, ও ব্ল্যাক পরেছে, আমার ছেলেও ব্ল্যাক পরেছে। আর ঈদের দিনে কে কেমন কাটালেন কী করলেন সবাই বলবেন। আমি গোসল করে এসে নাইটি আর ওড়না পরে নিলাম। না প্রচুর গরম। আমার রান্না বান্না ছিল বিরিয়ানি, হচ্ছে ছোলা, কলা, তারপরে রুটি, সিমাই রান্না করেছি, আর ঘুগনি, ভাত আর আলুর দম। আর ঘুগনিটা দেখেন মাশাআল্লাহ খেতে অসাধারণ স্বাদ হয়েছিল লাস্টে দুপুরের দিকে। আর এই দেখেন আমার ছেলে কত সুন্দর লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এদিকে ঘুগনির জন্য স্যালাড কেটে নিলাম, সব বেবিরা সব ঘুরছে আর সবাই আমাকে দেখছে আর ফটো তুলতে বলছে। আর এই দেখেন আমার ছেলের যাই করো কোনো কিছুতে মানে গাড়ি না হলে আমার ছেলে চলে না। আর এই মা ছেলে আমি একটু বেড়াতে যাব, মা ছেলে হাত ধরে একটু টিং টিং করে রান্না বান্না শেষ করে একটু বেড়াতে গেলাম। আর সবাই দেখি নামাজ পড়ে সব বাড়ি চলে আসছে। এই দেখেন হাজব্যান্ডও চলে আসছে টিং টিং করতে করতে সব একদম পুরো। আর এইদিকে সবাই বাড়ি এসে গিয়েছে, আমরা ঘুগনি বেড়ে সিমাই বেড়ে সবাইকে দিয়ে সালামি নেবো। আর আমার ছেলে দেখেন কি করছে, ট্রেনের রাস্তা বাড়াচ্ছে। দেখেন ট্রেনের রাস্তা বলছে, ট্রেনের রাস্তা, ও সব গাড়ি নিয়ে আবার একটা দ্বিতীয় ড্রেসটা পরিয়ে দিলাম। মোট আমার ছেলেকে 8টা ড্রেস হয়ে গেল। এবার আমার আশেপাশে সবাইকে দিয়ে আসলাম সিমাই। আর এদিকে রান্না করেছি গরুর গোশ আর ভাত। তো আর এইদিকে বিকেলবেলা কী করবো, আর প্রচুর গরমে গরমে যে সাজবো গোজবো কোনো কিছু না। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.